শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো আজকে আমাদের বাড়িতে আছে পুজো, যেটা প্রত্যেক বছর হয়। আর প্রত্যেক বছর পুজোর জন্য এই আমাদের এই ঠাকুর বাড়িটা মুছতে লাগবে। তো এই যে এখানে একটা দেখো এই গোবর পেয়েছে। তো এই আজকে অনেক কষ্টে গোবর পেয়েছি, মানে এত আমার কপালটা এত ভালো যে কোনোবারে আমি গোবর পাই না। আমি যে মুছবো সে মুছার জন্য গোবর আমি খুঁজে পাই না। তো এবার আমি পেয়ে গেলাম। তো নিয়ে যাবো কী করে ভাবছি, এক হাতে তো ওই ক্যামেরা ধরে বসে আছি। ওরে বাবারে, এভাবে নিয়ে যেতে হবে, অবশ্য পড়বে না। তো এই যে পেয়েছি গোবর, ঠাকুরটা মুছতে আমার সুবিধা হবে, কারণ গোবর পাওয়া এখানে খুব মুশকিল হয়ে যায়, এত সমস্যা হয়ে যায় গোবর পেতে না। আর কলা পাতাগুলো তোমাদের দাদাভাইকে বলবো তুলে দিতে। আর ডুগু তো স্কুলে চলে গেল, ওকে স্কুলে পাঠিয়ে দিলাম, কারণ ছুটি নেই আজকে ওর। আর আমাদের পুজোর সাথে ওর ছুটির কোনো সম্পর্ক নেই, তার স্কুলে চলে গেছে। আর আমি যে গোবর নিয়ে এখন যাচ্ছি, এগুলো এখন ঠাকুরবাড়িতে রাখবো, রেখে তারপরে এই কাজগুলো সারবো। আজকে সারাদিনে অনেক ব্যস্ততা, অনেক কাজ কমপ্লিট করতে পারবো না দেখি। আর এই যে আমাদের ঠাকুর বাড়িটা দেখো, বাড়ি থেকে আসার পর দেখছি পুরো ঘাস গজিয়েছিল, তো যতটা পেরেছি পরিষ্কার করছে। আর এই সাইডটা এখনও পরিষ্কার করতে পারিনি। আর মা এখানে যে আলু কি একটা গাছ যেন বলে ওর গাছ করেছে। আর আমাদের গাছে ফুল দেখো কত ফুল ফুটেছে। আকাশটা পরিষ্কারই আছে, জানি না কি হবে, কারণ বৃষ্টি যদি পড়ে খুব মুশকিল হয়ে যাবে পুজো দিতে।
তো এই যে দেখো আমার মুছা কমপ্লিট হয়ে গেছে। খুব একটা ভালো করে হয়নি জানি, কারণ আমি মুছতে পারি না, ওই মুছতে হয় বলে কোনোভাবে মুছে দিয়েছি। আর মোছার যে কাপড়টা সেটাও নেই, তাই ওই প্যাকেট দিয়ে করে দিলাম। আর গোবর যেহেতু এখানে পাওয়া যায় না, যতটুকু গোবর ছিল তা দিয়ে করেছি। তো জানি ভালো হয়নি মোছাটা, তবুও মুছলাম, কারণ পুজোর সময় তো একটু গোবর না দিলে হয় না। আর গোবর ছড়াটার জন্য একটু রেখে দিয়েছিলাম, তো ওটা দিয়ে আবার গোবর ছড়া দিলাম। গাছে আমাদের অনেক ফুল ফুটেছে আজকে, দেখো অনেক ফুল। কিন্তু দুব্বার সমস্যা হয়ে গেছে, কারণ ওই যে ঘাস বাড়িতে যে দুব্বা গাছগুলো আছে না, সেখানে কালকে ওই যে ঘাস মারা বিষ দিয়েছিল। তো এখন দুব্বা কোথায় পাবো সেটাই ভাবছি। এই যে পুজোর আয়োজন মোটামুটি রেডি হয়ে গেছে, মোটামুটি ফল এখনও কাটা হয়নি, আর এখানে কিছু জিনিস বাকি আছে সেগুলো করতে হবে। আর এই যে আমাদের বাদর ছেলে দেখো কি করছে, জানলা দিয়ে আমি পুজো দিব, ওর উৎপাত শুরু হয়ে গেছে।
মা পূজা দিবে,
মা পুজো দিবে, মা পুজো দিবে।
পুজোর সমস্ত কাজ কমপ্লিট করার পর তারপর স্নান সেরে তারপরে চলে আসলাম একটু রেডি হতে। তো এতটা গরম পড়েছে, আমার তো খুবই অস্বস্তি লাগছে, কারণ আমি সাধারণত শাড়ি পরি না বাড়ির মধ্যে, কারণ না পরতে না পরতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে এখন ওটাকে সামলানো মুশকিল হয়ে যায়। তো পরতে পরতে অবশ্য ঠিক হয়ে যাবে, এটাও ঠিক। যে কোনো কাজেই যত বেশি তোমরা চর্চা করবে সেটা তত ইজি হবে। তো আমার পক্ষেও সেরকমই হয়েছে, কারণ অনেক দিন বাদে শাড়ি পরছি তো কীরকম যেন একটা অস্বস্তি মনে হচ্ছে, মনে হচ্ছে এদিকে হয়তো ঠিক হয়নি, ওদিকে হয়তো ঠিক হয়নি, এরকম মনে হচ্ছিলো। আর শাড়ি পরে কাজ করা তো একদম মুশকিলই হয়ে যাচ্ছিলো আমার জন্য। তো সব কিছু কাজ কমপ্লিট করার পরেও লাস্টে এই স্নান সেরে এখন রেডি হয়ে নিচ্ছি। আর পুরোহিত মশাই তো আমাদের পূজা দেন না, আমাদের মধ্যে এই পুজোটা দেয় অধিকারী দিয়ে। তো অধিকারীকে ডাকা হয়েছে দুপুর 1টা 1:30 নাগাদ বলা হয়েছিল, কিন্তু গোয়ালা জেঠু দুধ দিয়ে যায়নি বলে এতটা দেরি করা হচ্ছে। তো ফোন করে আবার টাইমটা পিছিয়ে দেওয়া হলো, পিছিয়ে দেওয়াতে আসে এখন 2টোর পরে আসবে বলছে। তো আমাদের মোটামুটি সব কিছু রেডি, বাকি আছে শুধু আমাদের মধ্যে যে হনুমান ঠাকুর, কালী ঠাকুর আছে, তো সেই ঠাকুরগুলোকে একটা করে ঝান্ডা দেওয়ানো হয়, মানে ওই বাঁশের যে কঞ্চিগুলো আছে সেগুলোতে করে ওপরে পতাকা দেওয়া হয়। তো ওই জিনিসটা বানানো হয়নি, ওই জিনিসটা অধিকারী ঠাকুর আসবে তারপরে বানাবে, কারণ ওনাকে দিয়ে বানাই। তো এই যে সব কিছু রেডি করে নিয়েছি, সব কিছু জিনিস যা কিছু আছে সব কিছু সাজিয়ে নিয়েছি। এখন শুধু ওই পতাকাটা বানাতে আছে আর কাজল তুলতে আছে। এই যে আমাদের অধিকারী ঠাকুর চলে এসেছে, তো এসে বসিয়ে দিয়েছি বানানোর জন্য। এখানে বসে ফ্যানের নিচে বসে বানাচ্ছে, তার সঙ্গে বাবাও কিছু হেল্প করে দিচ্ছে, কি কি লাগে না লাগে সব কিছু এনে দিচ্ছে।
পাতা কম পড়বে।
হুম।
বসাই দিই,
হ্যাঁ হ্যাঁ,
এটা থাক, পরে একটু মাটি দিয়ে ভালো করে বসাই দিই।
পাতা আছে না কি খেলা হবে কেন?
ওই যে মারবে, আইলো নিবে, জল দিস না, ওই লাগে জল লাগে, জল নিবে, পা ধুবে, গলা দিবে।
হ্যাঁ, শালো। হ্যাঁ হ্যাঁ, গোটা দোনো হাতে নাও, পাঁচবার দাও। উপরে দেখো না, দেখো।
ধূপকাঠি পিছনে।
আচ্ছা ঠিক আছে, হাতখান ধুয়ে রাখো।
ধূপকাঠি আগ পাকে যাও না, আগা পাকে
ও
আস্তে আস্তে দাঁড়াও, আগুন ধরবে।
প্রত্যেকে বাঁয়ে হাতে এক মুঠি মাটি নাও, পাঁচবার ওই ঘন্টার উপর দাও,
একবারে পাঁচবার
পাঁচবার, অল্প অল্প করে।
এখন যে আমি ঘরটা বসালাম সেটা হচ্ছে আমাদের গঙ্গাসাগর ঠাকুর। তো ওই ঠাকুরের মধ্যে আমাদের মানে সেই পূর্বপুরুষ থেকে করে এসেছে কি, ভেতরে একটা ছোট ঘর থাকে, তার মধ্যে ঘরটা ঢাকা দেওয়া থাকে, তার ভিতরে আছে সোনা রূপার টাকা, তার সঙ্গে প্রত্যেক বছর 1 টাকা করে কয়েন নতুন টাকা সেটা ওখানে দেওয়া হয়, সঙ্গে পান সুপারি দিয়ে ওটাকে লাল শালু কাপড় দিয়ে বেঁধে তাকে স্থাপন করা হয় ভিতরে। তো এরা হচ্ছে আমাদের মানে গঙ্গাসাগর ঠাকুর বসানোর নিয়ম। আর তার আগে যেটা দেখলে সেটা হচ্ছে হনুমান ঠাকুরকে আমরা মানে হনুমান ঠাকুরকে বসাচ্ছিলাম, সেটা ওই চালন বাতি যেটা বলে আমাদের মধ্যে, সেটাকে দিয়ে বরণ করে নিয়ে তারপর ঠাকুরকে প্রতিষ্ঠা করা হয়। এরপর ওইদিকে সব ঠাকুরকে দেওয়ার পর তারপর এদিকে চলে এসেছি কালী ঠাকুরের কাছে। কালী ঠাকুর, বাবা ভোলানাথ এরা হচ্ছে এই পাশে আছে আমাদের। তো সেই ঠাকুরকেও প্রথমে ওই চালন বাতি দিয়ে আমি প্রথমে বরণ করে নিলাম, নিয়ে তারপর পুজো দেবো। আর বাবা ভোলানাথকেও সেম একই পদ্ধতিতে করে নেব।
তোমরা ঘটনা জলত ফেলা দেন কি রাখিবা নাই ফেলা।
জল তো নাই, জল দেওয়া উচিত, ফেলবা লাগে ভালো জায়গা।
ডিগিরাত ডিগিরাত এখানে ফেলা এলা জল হবে, এলা লাগিবে বর্ষার দিন না, এলা জল চলে আসবে।
দিঘার জলে লাগে নেই, এলা মাটি ফেলাইছে। চালটা একটা বাটি উঠাও, আমি যাই ওই যে হলুদ মাখা থালটা একলাই ওখানে উঠাই দিবা। এখানে ফেলবা না, তোর কাছে আতার একটা চারা উঠতেছে আতার।
তো পুজো তো শেষ হয়েছে সেই 3:30টার দিকে। তারপরে উপোস ভাঙলাম প্রসাদ খেয়ে। তা আমি এখন পর্যন্ত ভাত খাইনি, খেতে একদমই ভালো লাগছিল না। আর শুধু ওই সকালবেলা মা সুজি বানিয়েছিল, সুজি বানিয়েছিল, সেই সুজি খেয়েছি আর প্রসাদ খেয়েছি।
ভিডিও করে।
আর এখন এতটাই শরীর খারাপ লাগছে মানে বলার বাইরে।
মাথা মাথা।
সকাল থেকে 3-4 বার স্নান হয়ে গেছে, আর মনে হচ্ছে ঠান্ডা বসে যাবে ভালো মতো করে। ওয়েদারটাও পুরোপুরি ঠান্ডা ঠান্ডা আছে, গরম নেই, আকাশটা একদমই ঠান্ডা। আর আমাদের বাড়ির সামনে মানে জগন্নাথ ঠাকুর মাসির বাড়ি এসেছে, তো ওখানে সারাদিন কীর্তন হয়, নাম হয়, পাঠ করা হয়। তো আমি তো ঘরের থেকে বসে আমি সবসময় শুনতে থাকি, বেশ ভালোই লাগে, তাই না বাবা? ভালো লাগে না শুনতে? তোমরা হয়তো শুনতে পারছো আমার ভিডিওতে। আর এখন
মা মা মা
এত মশা হয়েছে না, বাইরে যেখানে বসে আছি এত মশা কামড় দিচ্ছে, মানে অতিরিক্ত মশা, বসে থাকতেও, হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে মশা কামড় দেয়, মানে বসে থাকতে হবে না, ঘুরতে ঘুরতে ব্যথা।
মা এটা বাবা
তুমি অমন করো কেন?
বাবা।
আপা বাপ পা পাপ।